24 ঘন্টার মধ্যে আবার ইন্দ্রজিৎ কাকার মুখোশ খোলার চ্যালেঞ্জ করল সুধা। যেমনটা আশঙ্কা করেছিলাম তেমনটাই হল। সার্থক যে তেজ ও সুধাকে ছাড়বে না সেটা জানাই ছিল, কিন্তু তা বলে যে মেচকার সাথে হাত মেলাবে এটা ভাবতেই পারিনি। ভেবেছিলাম হয়তো ইমন ও তার মায়ের সাথে হাত মেলাবে, তো মেচকার সাথে হাত মিলিয়ে তেজ বেকারির 12টা বাজিয়ে দেয় সার্থক। অভিযোগ ওঠে তেজ বেকারি নাকি বিষাক্ত বিস্কুট বানাচ্ছে। ফলে পুলিশ গ্রেপ্তার করতে আসে কানুন বালা বসু মল্লিককে, কিন্তু তেজ সব দায় নিজের কাঁধে তুলে নেয়। ফলে তেজকেই গ্রেপ্তার করে পুলিশ। কিন্তু তেজ সবাইকে আশ্বস্ত করে জানিয়ে যায় খুব শিগগিরই আবার শুরু হবে তেজ বেকারি। এদিকে সুধা আবার তেজকে কথা দেয় 24 ঘন্টার মধ্যে সে তাকে ছাড়িয়ে আনবে। তার সাথে সে ইন্দ্রজিৎ বাবুকে চ্যালেঞ্জ করে, যার সাথে মিলে ইন্দ্রজিৎ বাবু এসব করেছে তারও মুখোশ সবার সামনে খুলবে সুধা। এদিকে সার্থকও আবার পেছন থেকে লুকিয়ে বলে challenge accepted Sudha madam. So promo কিন্তু একেবারে সুপার, দমদার, খতরনাক। কিন্তু সমস্যা হচ্ছে সুধা তো কথা দিয়ে দিল, কিন্তু আদৌ কি সে পারবে 24 ঘন্টার মধ্যে আসল দোষীকে সবার সামনে এনে তেজকে জেল থেকে ছাড়িয়ে আবার তেজ বেকারি শুরু করতে? যতই বলো কাজটা কিন্তু সোজা নয়, যেহেতু সার্থক রয়েছে এর পেছনে। আর সুধা কিন্তু জানেই না এই ব্যাপারটা। বাকি তোমাদের কি মনে হচ্ছে সুধা কি পারবে? অবশ্যই জানিও কমেন্ট করে। দেখুন শুভ বিবাহ প্রতিদিন রাত 9টায় শুধুমাত্র স্টার জলসায়। এই রকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।